ইলেকট্রিক ইঞ্জিনিয়াররা সবাই ওই বাতিটা লাগায়, তার কম্পিউটার ইঞ্জিনিয়াররা কয় মেমোরিটা একটু লুট করে দেয়। আপনারা সবাই জানেন কিছুদিন আগে একটা পোস্ট ভাইরাল হয়েছিল, চব্বিশ ঘণ্টার জন্য যদি পৃথিবীর সব ছেলেরা উধাও হয়ে যায় মেয়েরা কি করবে? কেউ বলছিল রাত্রেবেলা ঘুরবে, কেউ একলা ঘুরবে, কেউ বৃষ্টিতে ভিজবে, মানে তাদের যা ইচ্ছা তাই করবে। তো আমি এটা দেখে একটা জরিপ করতে গেছিলাম, আমি কয়েকটা ছেলেরা জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই পৃথিবীর সব মেয়েরা যদি চব্বিশ ঘণ্টার জন্য উধাও হয়ে যায় তাহলে তোমরা কি করবা? ছেলে উত্তর, কে মেয়েরা জেনে গেছে না জামুগা। আপনাকে একটা গুরুত্বপূর্ণ টিপস দেয় ভাই, প্রয়োজন জ্যামে পড়ুন, সমস্যায় পড়ুন, নালায় পড়ুন, উষ্টা খায় কারো কুলেও পড়ুন, কিন্তু ভাই রানিং গল্প পড়েন না, জীবন শেষ হয়ে যাবে তাও নেক্সট পেজে শেষ করবেন। ওই দিন রেদন সাহেবের মনটা ভীষণ খারাপ, তা জিজ্ঞেস করলাম রেদন সাহেব কি হয়েছে? রেদন সাহেবের উত্তর, আর কইেন না ভাই, রাত্রেবেলা শোয়ার সময় মানি ব্যাগে ছয় হাজার টাকা রাখছিলাম, সকালে উঠতে দেখি চার হাজার টাকা আছে। বউরে তো জিজ্ঞেস করলাম, সকালবেলা বউ দিয়ে উঠানতেছে ঝাড়ু, ভয় আর জিজ্ঞেস করি নাই। কোন এক মহিলা হুজুরের কাছে আছে ফতোয়ার লিগে, হুজুর আমি কি আমার স্বামীর নাসিক শোনাতে পারবো? হুজুরের উত্তর, যদি কণ্ঠ ভালো হয় অবশ্যই শোনাইতে পারো, আর যদি কণ্ঠ খারাপ হয় কোনো মুসলমানের কষ্ট দেওয়া যায় না। ওই দিন রেদন সাহেব তার পোলার ডাইকা কইতেছে, দেখ তো ঘড়িতে কয়টা বাজে? রেদন সাহেবের পোলা কইতেছে, বাবা আমি তো কাটা ঘড়ি বুঝি না। রেদন সাহেব কইতেছে, তুই খালি দেখ দেখ ঘন্টার কাটার মিনিটের কাটা কোন জায়গায় আছে, আমি তারপরে বুঝছে নাই। পোলা আনা কইতেছে, বাবা ঘন্টার কাটা আর মিনিটের কাটা দুইটাই তো ঘড়ির ভিতরে। পৃথিবীর উন্নত দেশগুলোতে কেউ যদি খুব বুদ্ধিমান হয় বা কোনো বাচ্চা যদি খুব বুদ্ধিমান হয় তাহলে ওই বাচ্চাটা সবাই কয় she is so intelligent. আর আমাদের দেশে কোনো বাচ্চা যদি বুদ্ধিমান হয় তাহলে সবারই কথা এক আড়ে নিয়ে বেশ বাড়া গাড়িতে কিনে নিয়ে আইব। আমাকে রেদন সাহেব বউর লগে সারাক্ষণ ঝগড়া লাগিয়ে থাকে, এর লিগে রেদন সাহেবকে বুদ্ধি দিলাম, ভাই আপনি সাধু বাবার লগে একটু কথা কয়ে দেন, সাধু বাবা হয়তো একটা ভালো কোনো উপায় দিয়ে দিতে পারে। যেই কথা সেই কাম, রেদন সাহেব দৌড়ে গেছে সাধু সাধু বাবার কাছে, সাধু বাবা সাধু বাবা আমার বউরে খুশি করার কোনো উপায় করে দিবেন? সাধু বাবার উপায় করে দিচ্ছে যে যায় নাই বউর খুব প্রশংসা করবা। তো রেদন সাহেব বাসায় আইছে, আহার লগে লগে বউ খাবার দিছে, খাবারটা খেয়ে না তো রেদন সাহেব সেই প্রশংসা, তুমি এত সুন্দর খাবার বানাইতে পারো, এত সুন্দর খাবার বানানো শিখলে কই থেকে? এই কথাটা হয় না তো রেদন সাহেবের বউ জানে না, হ্যাঁ মিনসু কোথাকার, আমি এতদিন ধরে খাবার খাওয়াইতেছি কোনো প্রশংসা নেই, যেই পাশের বাড়ির ভাবি খাবারটা পাঠাই তার প্রশংসায় গদগদ। আমাদের দেশের ইলেকট্রিক ইঞ্জিনিয়ার আর কম্পিউটার ইঞ্জিনিয়ার দুইটার কমন সমস্যা কি জানেন? ইলেকট্রিক ইঞ্জিনিয়াররা সবাই ওই বাতিটা লাগায়, তার কম্পিউটার ইঞ্জিনিয়াররা কয় মেমোরিটা একটু লুট করে। ওই দিন রেদন সাহেবের মন ভীষণ খারাপ। আমি যা জিজ্ঞেস করলাম রেদন সাহেব কি হয়েছে? রেদন সাহেবের উত্তর, পাশের বাসার আন্টিটা আমার যাইতে না করে দিছে। আমি তো অবাক, হ্যাঁ আন্টির সাথে তো আপনার সম্পর্ক অনেক গভীর, তাইলে আন্টি আপনার যাইতে না করলো যে? রেদন সাহেব আর কইেন না ভাই, আন্টিরে কইছিলাম আন্টি আপনার মেয়ে তিথির লগে তো ছোটবেলায় খেলতে কইতেন, এখন ওকে এই কথাটা কইবেন? মানব দেহে সত্তর থেকে আশি পার্সেন্ট যদি পানি হয় তাহলে কোনো জায়গায় কাটতে গেলে পানি না বাড়ে রক্ত বাড়াই কে? ওই দিন লাইব্রেরিতে একটা বই কোনোভাবে খুঁজে পাওয়া যাইতেছে না। অবশেষে রেজিস্টার খাতা চেক করে দেখলো বইটা নিয়েছে রেদওয়ান সাহেব। লাইব্রেরির নিয়ম অনুযায়ী কেউ যদি বই হারায় ফেলে পঞ্চাশ টাকা জরিমানা দেওয়া লাগে। রেদওয়ান সাহেব পঞ্চাশ টাকা দিয়ে দিল, এই পর্যন্ত সব নর্মালি। ও মা, পরের দিন দেখি রেদওয়ান সাহেব ওই বই তিনশো টাকা বেচে চালাইতেছে।